হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো বাজরিগর পাখির বাচ্চা ফোটার পর করণীয় নিয়ে। অনেকেই আছেন যাদের বাজরিগর পাখি 6টা, 7টা, 8টা, 9টা পর্যন্ত ডিম পারে, কিন্তু দেখা গেল দিন শেষে 2টা একটা বাচ্চার বেশি টেকাতে পারেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য উপকারে আসবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো অনেকেই আছেন ডিম পাড়ার পর থেকে প্রতিদিনই প্রায় হাঁড়ি চেক করেন কখন ডিম ফুটবে। তো এটা করার কোনো দরকার নেই। বাজিগর পাখির ডিম পাড়ার 18 থেকে 20 দিন পরে ডিম ফোটা শুরু হয়। আর কখন ডিম ফুটেছে সেটা আপনার চেক করারও দরকার নেই, আপনি পাখির নিয়মিত খেয়াল রাখলেই বুঝতে পারবেন। কারণ বাজরিগর পাখির ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরেই সঙ্গে সঙ্গেই ডাকা শুরু করে, আর আপনি সেই আওয়াজ দূর থেকেই শুনতে পাবেন। তো প্রথমেই আপনাকে বাজরিগর পাখির জন্য একটা বড় সাইজের হাঁড়ি নির্ধারণ করতে হবে, যেন ওটার মধ্যে বাজরিগর পাখির মা বাবার সাথে বাচ্চাগুলো ঠিকঠাক মতো নড়াচড়া করতে পারে। তারপর অনেকেই আমরা আছি যারা ডিম ফোটার পর দিন থেকে সফট ফুড দেওয়া শুরু করি। এটা কিন্তু করা মোটেও উচিত নয়। বাজরিগর পাখির অন্তত 5টা কি 6টা ডিম ফোটার পর থেকে আপনারা সফট ফুড দেবেন। আর ওদেরকে রেগুলার ওদের সিড মিক্স প্রোভাইড করবেন। আর ওই সময় কোনো সবজিও দেওয়ার দরকার নাই, কারণ আপনি যদি প্রথম ডিম ফোটার পর থেকে যদি ওদেরকে সফট ফুড আর সবজি দেন তাহলে বাকি ডিমগুলো আর ফুটবে না, কারণ ওদের যে পায়খানা হবে সেটা একদম তরলের মতো হয়ে অন্য ডিমগুলো থেকে বাচ্চা বের হওয়া বন্ধ করে দেবে। এর জন্য আপনারা প্রথমে ওদেরকে সফট ফুড দেবেন না। আর ডিম ফোটার পর প্রতিদিন দুইবার করে পানি চেঞ্জ করে দেবেন, সকালবেলা এবং বিকালবেলা। আর এই সময়টা অবশ্যই ওদেরকে ভালো মানের সিড মিক্স প্রোভাইড করবেন, যেন ওদের পুষ্টির কোনো ঘাটতির সৃষ্টি না হয়। আর পাখি ব্রিডে দেওয়ার আগে অবশ্যই ব্রিডিং কোর্স করিয়ে দেবেন ঠিকমতো, তাহলে যে বাচ্চাগুলো বের হবে ওইগুলো পুষ্টি সম্পূর্ণ বাচ্চা বের হবে। আর খাঁচায় সবসময় মিনারেল ব্লক, কেটেল ফিশ বন এগুলো দিয়ে রাখবেন, তাহলে পাখির ক্যালসিয়ামের ঘাটতি হলে পাখি নিচে থেকেই সেই ঘাটতি অনেকটা রিকভার করার চেষ্টা করবে। আর অনেকেই মনে করেন যে ডিম ফোটার পরই পাখিকে অনেক রকম ওষুধ দিতে হয় তাহলে পাখি ভালো হবে, কিন্তু ওইসবের কোনো দরকার নাই। আপনাদের পাখির বাচ্চা এমনিই সুস্থভাবে বড় হবে যদি আপনাদের ওদেরকে ভালো মানের সিড মিক্স প্রোভাইড করেন। তারপর যখন 5টা 4টা বাচ্চা হবে ফুটবে ডিম থেকে, তারপর থেকে আপনারা প্রতিদিন ওদেরকে সফট ফুড দেবেন। আমাদের চ্যানেলে আপনারা সফট ফুড তৈরির রেসিপি পেয়ে যাবেন, ওই অনুযায়ী করে দেবেন। ইনশাল্লাহ আশা করা যায় তখন পাখির বাচ্চার কোনো পুষ্টির ঘাটতি দেখা দেবে না। আর আপনাদের যদি ওষুধ দিতেই হয় তাহলে বাজরিগর পাখির বাচ্চার বয়স, সবগুলোর বয়সে যখন 20 থেকে 25 দিন হয়ে যাবে তখন রেনা WS নামের একটা মাল্টিভিটামিন ঔষধ পাওয়া যায়, ওই ওষুধটা দেবেন। এটা খুব ভালো কার্যকরী একটা ঔষধ। এটা দিলে ওদের যে ভিটামিনের ঘাটতি থাকে সেগুলো পূরণ হয়ে যাবে। আর বাজরিগর পাখিকে অবশ্যই রেস্ট দেবেন কিছুদিন পর পর। একবার বাচ্চা নেওয়ার কমপক্ষে 15-20 দিন 30 দিন পর আবার বাচ্চার জন্য হাঁড়ি দেবেন। আর খাঁচা থেকে ওই সময়টা হাঁড়ি খুলে রাখবেন, নাহলে বাজরিগর পাখি আবার সঙ্গে সঙ্গে ডিম পেড়ে দেবে।
আশা করি এইসব টিপস মেনে চললে আপনাদের বাজরিগর পাখির বাচ্চা ইনশাল্লাহ আর মারা যাবে না। এই যে আমার এখানে প্রতিটা বাজরিগর পাখি আল্লাহর রহমতে 4টা, 5টা, 3টা, কোনো কোনো পেয়ার আবার 6টা করেও বাচ্চা বড় করে। আর এইসব বাচ্চাগুলো কিন্তু ওরা নিজেরাই ফিট করিয়ে বড় করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 4টা বাচ্চা, এগুলো সবগুলোই কিন্তু দুইটা হয়েছে লুটিনো রেড আই, দুইটা হয়েছে অ্যালবিনো রেড আই। এগুলো কিন্তু ওদেরই বাচ্চা, ওরাই বড় করে, আবার ওরাই সেলফ ফিট করবে, তারপর আমি পাখিগুলোকে আলাদা করব। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা আমাদের চ্যানেলে রেগুলার পাখি বিষয়ক বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আপলোড করি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।